আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রয়্যাল সিল্কের খুব সুন্দর একটা আফগানি কোটসেট নিয়ে। এটা হচ্ছে নতুন চলে আসছে। তো রয়্যাল সিল্ক কাপড়টা যেরকম সফট ফেন্সি ঠান্ডা একটা কাপড়, গরমের জন্য আরামদায়ক, পাশাপাশি সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। ভাই এটা সালোয়ার এখানে, হ্যাঁ। তো এটা হচ্ছে আপনার রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে, জামাটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজিটাল প্রিন্ট করা, হাতায় গলায় কাজ থাকবে। সালোয়ারটা হচ্ছে কাবলি স্টাইল, এটার সাথে সালোয়ার জামাটা কাবলি স্টাইল হবে। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা থাকবে হচ্ছে আফগানি সালোয়ার এবং সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর করে। তো এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ 36 থেকে নিয়ে 42 পর্যন্ত,
36 থেকে নিয়ে 42 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
850। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। যেমন এটা একটা কালার আছে, দেখুন কালারগুলো জাস্ট দেখুন। এটার সাথে আপনারা একই রকম সালোয়ার পাবেন, দামটা একই মাত্র 850।
850।
ভিউয়ার, যেখানে নর্মাল কোর্সেটগুলো হাজারের উপরে সেল হয়, সেখানে রয়্যাল সিল্ক কাপড় দিয়ে সালোয়ার এবং জামায় কাজ দিয়ে ভাইরা এই কর্সেট আপনাদেরকে দিচ্ছে 850-এ, তাই না?
জি,
একদমই পাইকারি দামে 850। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং প্রিন্টগুলো আমি একটু ক্লোজে দেখাচ্ছি, কারণ কাজগুলো প্রিন্টগুলো আপনাদেরকে ক্লোজ ভাবে না দেখালে আসলে বোঝানো পসিবল না। এত সুন্দর এইটা দেখুন, এটার সাথে আপনারা সেম সালোয়ার পাচ্ছেন, সেম কাপড়েরই সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা থাকবে। প্রাইসটা একই আছে 850 টাকা।
850,
এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে 850। এটা হচ্ছে সালোয়ারটা, ওয়াও, সেম 850। দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে, ওয়াও, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে 850।
850,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই থাকবে 850। এইটা একটা আছে দেখুন অ্যাশ কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কিন্তু একই 850। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার আছে নিচে, এই যে ওকে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা তো একই 850।
850।
এই যে আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস 850। টু পিস, একটা সুন্দর টু পিস, এত সুন্দর চমৎকার একটা কর্সেট পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে। এটা চাইলে ঈদের জন্য নিয়ে নিতে পারেন। সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, 375 লেভেল 3, ইস্টার্ন হচ্ছে চারতলাতে। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।